ভাইয়েরা, আমার বাবারা, আমার চাচারা তাদের স্ত্রী সন্তানকে রেখে ফেলে বাড়িতে রেখে শুধুমাত্র রুজি রোজগারের জন্য, তিন বেলা খাওয়ার উদ্দেশ্যে, পরিবারকে খাওয়ানোর উদ্দেশ্যে সবকিছু ছেড়ে আজকে সে দক্ষিণবঙ্গে কাজের সন্ধানের জন্য যাচ্ছে। এটা আমাদের মানুষের কথা বলেননি, যার কারণে আমরা আজকে গরিব হয়ে গিয়েছি। আর বিগত ষোলো বছর তো কোনো ভোটই ছিল না, দিনের ভোট রাতে হয়েছে, আপনাদের তো ভোট প্রয়োজন হয়নি, যার কারণে তারা তো আপনাদের উন্নয়নের চিন্তা করেননি। একটা হাসপাতাল গাইনি ডাক্তার ঠিক মতো থাকে না, নাক কান গলার ডাক্তার তো নাই, দাঁতের ডাক্তার তো নাই, অর্থোপেডিক ডাক্তার একটা, সেটা হয়তো মনে করেন কোন রকম সার্ভিস দেয়। আমার কথা, আমার সদর সেই কুড়িগ্রাম সদর হাসপাতালে আধুনিক হাসপাতালে রূপান্তরিত করতো, যদি প্রত্যেকটি বিষয়ে ডাক্তার থাকতো তাহলে আমার এলাকার লোকেরা চিকিৎসার জন্য ক্লিনিকে যেত, হাসপাতালে চিকিৎসা হতো। এই জনপ্রতিনিধিরা এই কাজটিও করেনি। আমি ছোট থেকে দেখেছি, ছাত্র জীবন থেকে আমার মনে তখন থেকে একটা প্রশ্ন জেগেছিল যে আজকে যদি আল্লাহ তাআলা যদি কখনো আমাকে রোগীদেরকে আমরা রক্ত দিয়েছিলাম, এবং আমরা যারা হাসপাতালের আশেপাশে বাড়ি, আমরা দেখলাম যে আমাদের প্রথম অবস্থায় রক্ত দিতে যাই, দেখা যায় যে ওই দিনের বেলা রক্ত দিয়ে দেয়, আর রাতের বেলা আড়াইটের সময় দেখা যায় আশেপাশের লোকজনের তিন মাস চার মাস পর পর রক্ত দিতে হয়। আমরা তখন দেখা যায় রক্ত দিতে পারি না। তখন আমরা কি বুদ্ধি করলাম, বাইরের লোক উচিত রয়েছে, আমি একটি চরের উন্নয়ন করব, জনপ্রতিনিধির কি হওয়া উচিত, যে চরটা আমি উন্নয়ন করবো, আমি তিন কিলো আমি যেখানে সেখানে বাঁধ নির্মাণ করব না, আমি পরিকল্পিতভাবে সরকারের রাষ্ট্রের যেহেতু টাকা কম, আমি আমার যে গ্রামটা আমি বাঁধ নির্মাণ করবো সব জায়গায় করবো, আমি তিন কিলো যদি আমি বাঁধ নির্মাণ করে ওই জায়গায় যে হাসপাতাল করি, ওই জায়গায় যদি আমি স্কুল করি, ওই জায়গায় বলতে পারি যে আমরা চিরজীবন বেঁচে থাকবো না। আমি এই উদ্দেশ্য নিয়েই আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আমার ভিতর থেকে কথা বলতেছি, এটা কোনো উপরের কথা নয়, এটা উপরের কথা, ভিতর থেকে বলছি আমি। আমার ইচ্ছা, আমি গতকালকে মিটিং এ বলেছি যে আমার দুটি সন্তান রয়েছে, অংশীদার না হওয়া যায়, রাষ্ট্রের যদি একটা জায়গায় না যাওয়া যায়, তাহলে আমি সেই দায়িত্ব থেকে যদি আল্লাহ তৌফিক দেয়, আমি আমার এলাকার, এটাই তো আমার চাওয়া পাওয়া। আর চোখের পানি কখন আসবে? যখন আমি আপনাকে অন্তর দিয়ে, দরদ দিয়ে, আপনাদের মনের মতো করে আপনাদের সাথে মিশে গিয়ে নিঃস্বার্থভাবে আপনাদের পিছনে কাজ করতে পারবো, তখন যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। আমি যদি বলি, আমরা যদি বলি, এই আমাদের যে যুবকরা, ছাত্ররা যারা বসে আছে এখানে, তারা যদি আপনাকে আমাকে জিজ্ঞাসা করে যে আমাকে আগামী কুড়িগ্রাম আপনি কি দিয়ে গেলেন, আপনার পরিবারের অভিভাবক যখন আপনি পরিবার সংসার অবস্থা খারাপ হয়, আপনার সন্তানরা বলে বাবা আমাকে কি দিয়ে গেলেন। আজকে কিন্তু ওরা আমাদেরকে জিজ্ঞাসা করে যে আগামী কুড়িগ্রাম আপনারা কি দিয়ে গেলেন, আমরা কিন্তু কোনো জবাব দিতে পারবো না। আমরা ভুল নেতৃত্বের কারণে, ভুল জনপ্রতিনিধি, ভুল নেতৃত্বের কারণে আমরা কুড়িগ্রামের অবস্থা এমন বানিয়ে দিয়েছি। আজ।